হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আমি আছি রাজশাহী টিবাঁধে। তাই এখানে সকাল বিকাল সবাই হাঁটাহাঁটি করে, আসে, আড্ডা দেয়, গল্প করে। তো আমিও প্রতিদিনের ন্যায় আজকেও এসেছি। ঘুরতে আসলে কিছু না কিছু খাওয়া হয়। তা আজকে আমি নিয়েছি ভুট্টা। দেখেন ভুট্টাটা অনেক মজা, নরম আছে, খেতে অনেক মজা লাগছে। আর ভুট্টা খাচ্ছি আর নদীর দৃশ্যগুলো উপভোগ করছি। দেখেন পানি এখন অনেক কমে গেছে, শুধু নৌকায় করে মানুষ ঘুরছে আর কিছু নৌকা আছে মাছ ধরার জন্য। তবে এখন ভিডিওটা করছি প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে। আমি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। এই ভুট্টা খাচ্ছি আর বসে বসে আপনাদের সাথে একটা শর্ট ভিডিও নিলাম। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।